বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইউয়ামা কিমিনরি বাংলাদেশে তাদের অংশীদারিত্বে চলমান প্রকল্পসমূহ সমূহ সম্পন্ন এবং ভবিষ্যতে প্রকল্প সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন তিনি আজ রাজধানী শেরে বাংলা নগরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সাথে সাক্ষাৎকালে এই আশ্বাস প্রদান করেন জাপানের রাষ্ট্রদূত বলেন এই অন্তর্বর্তীকালীন সময়েও তারা প্রকল্পসমূহের সমূহের কাজ অব্যাহত রেখেছে এবং যথাসময়ে বাংলাদেশ সরকারের নিকট হস্তান্তর করার বিষয়ে আশাবাদী উপদেষ্টা রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন জাপান সবসময় বাংলাদেশের ভালো বন্ধু এবং বৃহত্তম উন্নয়ন অংশীদার তিনি কারিগরি শিক্ষার ক্ষেত্রে জাপানের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশে কারিগরি শিক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশিদের জাপানে পড়াশোনার জন্য বৃত্তি প্রদান অব্যাহত রাখারও প্রতিশ্রুতি দেন পরে পরিকল্পনা উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার এ সময় তিনি কর্মসংস্থান সৃষ্টি ও উদ্ভাবনী প্রকল্প প্রণয়ন অব্যাহত রাখার আশ্বাস প্রদান করেন এমরিজি অর্জনের মতো এসডিজি অর্জনেও বাংলাদেশ সফল হবে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ